من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى، وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله محمد رسول الله. সুনামগঞ্জ দিরাই ঐতিহ্যবাহী ভাটিপাড়া তাফসিরুল কোরআন পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মহাসম্মেলনের চলমান অধিবেশনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, অত্র এলাকার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, মহান রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম শুকর আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই মোবারক মাহফিলে সালাতুল এশার পরে সুন্দর সামিয়ানার নিচে মনোরম পরিবেশে তাফসিরুল কোরআন মহাসম্মেলনে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তরে গভীর থেকে শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে মহান কালামুল্লাহ শরীফ থেকে অত্যন্ত সুপরিচিত একখানা আয়াতে কারিমা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের খাজানা থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। আয়াত আর হাদিসকে সামনে রেখে অতি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন সবাইকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। মহিলা মার্কা ওয়াজ, কি মার্কা? একটু আওয়াজ করে বলেন, মহিলা মার্কা ওয়াজ। কারণ পুরুষেরা অনেক ক্ষেত্রে ওয়াজ করার সুবিধা আছে, ওয়াজ শোনারও সুবিধা থাকে, কিন্তু মা বোনদের ওয়াজ করারও সুবিধা নেই। আবার মাহফিলে এসে সচরাচর ওয়াজ শোনারও অনেক ক্ষেত্রে সুবিধা হয় না। মাঝে মধ্যে তাদেরকেও ওয়াজ নসিহত করার দরকার। যেরকম কথা ঠিক না বেঠিক? কারণ বর্তমান সমাজে আসলেই পর্দার বিধান যে একটা ফরজ বিধান, এই বিধানটা হাট বাজারে, বিভিন্ন শপিং মহলে, মার্কেটিং মহলে, অ্যাডভার্টাইজিং মহলে, এলাকার দিকে লক্ষ্য করলে বোঝা যায় পর্দার বিধানটা আমরা ভুলেই গিয়েছি। যেরকম কথা ঠিক না বেঠিক? অতএব পর্দা কাহাকে বলে, শরঈ পর্দা, এটা আমাদের সকলের জানতে হবে। ইসলামের প্রাথমিক যুগে নারী জাতির তেমন সম্মান মর্যাদা ছিল না, নারীর ইজ্জত ছিল না। ঠিক তেমনি ভাবে খ্রিস্টান ধর্ম, ইয়াহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, তাদের ধর্মের ভিতরে নারী জাতির তেমন সম্মান ছিল না, ইজ্জত মর্যাদা ছিল না। তাদের দৃষ্টিতে তারা ছিল অবলা, দুর্বল। যেরকম ঠিক না? আরবের বর্বরতার যুগে তাদেরকে জীবিত হত্যা করা হইতো, গলা কেটে দ্বিখণ্ডিত করা হইতো, জীবিত তাদেরকে মাটির নিচে দাবিয়ে দেওয়া হইতো। একটাই মাত্র অপরাধ ছিল, ওরা জাতিগতভাবে নারী। যেরকম কথা ঠিক না বেঠিক? আর যখন শান্তির রসুল শান্তির ধর্ম নিয়ে আসলেন, এই শান্তির ধর্ম আসিয়া জানায় দিয়েছে, হে নারীরা, যদি ঈমান আনতে পারো, বাস্তব জীবনে নেক আমল করতে পারো, আমি মহান আল্লাহ গ্যারান্টি দিয়ে বিশ্বনবীর মাধ্যমে জানায় দিলাম, আমি আল্লাহ তোমাদের দুনিয়া এবং আখিরাতে পবিত্র জীবন দান করে দেব। আরো আসতে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জানাইছেন,
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون।
আল্লাহ বলেন, ইমানদার নারী হও আর ইমানদার পুরুষ হও, ইমান আনার পরে তোমরা যদি নেক আমল করতে পারো, নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই। আমি মহান আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তোমাদেরকে পবিত্র জীবন দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। পবিত্র জীবন চাই না আমরা? আওয়াজ করে বলেন। পবিত্র জীবন চাইতে গেলে মহান আল্লাহর বিধান অবশ্যই মানতে হবে। যেরকম কথা ঠিক না বেঠিক? এবার আসেন, নারীরা কেন পর্দা করবে? প্রাসঙ্গিক আলোচনা করার টাইম নাই, সুযোগও নাই। আসেন সামনের দিকে যাই। নারীরা কেন পর্দা করতে হবে তার কয়েকটা কারণ। মুফাসসিরিনে কারাম বলেন, তিন কারণে নারী পর্দা করবে। কয় কারণ? আর আসতে কম, তিন কারণ। প্রথম নাম্বার কারণ হইল, নারী পর্দা করলে তোমার সম্মান বাড়ে। দুই নাম্বার কারণ হইল, নারী পর্দা করলে কেন পর্দা করতে হবে? কারণ তুমি সুন্দর। পুরুষ সুন্দর না মহিলা সুন্দর? একটু জোরে কম। এর জন্য সুন্দর জিনিস লুকায় থাকতো, এটা নিয়ম। যেরকম ঠিক না? গেল দুই। তিন নাম্বার কারণ হইল, দুনিয়ার ভিতরে যত বনি আদম সৃষ্টি হয়েছেন আর কিয়ামত পর্যন্ত যারা আসবেন, ওরা পুরুষের পেট থেকে আসে না নারীর পেট থেকে আসে? এজন্য নারীর পেট এটা হলো সমস্ত বনি আদমের ফ্যাক্টরি। যেরকম ঠিক না? আর ফ্যাক্টরি এটা লুকাইল থাকলে যেই জিনিসটা বাইর হইব এটা ভালো হইব। যেরকম ঠিক না? এই তিন কারণে নারী পর্দা করবে। পর্দা করা এর মানা হইল শরঈ পর্দা, বেগানা পুরুষ থেকে নিজে নিজেকে বাঁচায় রাখা। যেরকম কথা ঠিক না বেঠিক?
বেগানা পুরুষ থেকে নিজে নিজেকে লুকায় রাখার নামই হলো পর্দা। শুধু বর্তমান ফ্যাশনের বুরকা পরিধান করলেই পর্দার বিধান রক্ষা হয় না। জোরে হন কথা ঠিক না বেঠিক? কারণ
আমাদের দেশের যে ফ্যাশনের বুরকা বাহির হয়েছে, এটা পর্দার বিধান রক্ষা হয় না, বরং পর্দার বিধান আরো লঙ্ঘন হয়।
যে পুরুষে তাকানোর কথা ছিল না, এই বুরকাটা লাগাইলে সে আরো তাকাইব। যখন কথা ঠিক না বেঠিক? আপনারাই দেখেন, যে জিনিসটা লুকাইল থাকে পর্দার ভিতরে, তার ডিমান্ডটাই আলাদা। যখন ঠিক না? আপনারা বাজারে গিয়া কুলা বিস্কুটের দাম করিয়েন আর প্যাকেটের ভিতরে বিস্কুটের দাম করিয়েন, কার দাম বেশি? আর তো জোরে কন।
এজন্য বাইরে আমার শুন, দুনিয়ার ভিতরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এক্সাম্পল দিয়ে গেছেন। যত জিনিস দুনিয়ার ভিতরে আবৃত লুকাইল থাকবে পর্দার ভিতরে, তার সম্মান, তার মর্যাদা, তার ইজ্জতটাই আলাদা। জোরে হন কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, বিশেষ করে তিনটা জিনিসের প্রতি লক্ষ্য রাখো ও দুনিয়ার মানুষেরা। প্রতি জুমার দিনে এমন একটা টাইম আছে, যে টাইমটা হলো মহান আল্লাহ এমন গুরুত্বপূর্ণ টাইম নিয়েছেন, যে টাইমে হাত তুলে দোয়া করলেই দোয়া কবুল হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
কিন্তু এই টাইমটা কোন টাইম? মহান আল্লাহ অনির্দিষ্ট করে লুকায় দিয়েছেন, পর্দার ভিতরে টাইমটা লুকাই, কারণ লুকায় থাকলে এই টাইমের সম্মান মর্যাদা বাড়ে। বাইরে আমার, জুমার দিনে কোন টাইমে দোয়া কবুল হয়? দোয়া করলেই দোয়া কবুল হয়। হতে পারে জুমার নামাজের টাইম, হতে পারে ফজরের নামাজের টাইম, হতে পারে আসর মাগরিব এশার টাইম, কিন্তু কোন টাইমে দোয়া কবুল হয় নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? আরো জোরে কন।
আল্লাহ রাব্বুল আলামিন অনির্দিষ্ট করে এটাকে পর্দার ভিতরে লুকায় রেখেছেন। কারণ যদি সকলে জানি জুমার দিনে জুমার টাইমে হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হয়,
তাহলে ফজর, আসর, মাগরিব, এশার নামাজের আর গুরুত্ব থাকবে না। জোরে হন কথা ঠিক না বেঠিক?
এজন্য আমি মহান রব্বুল আলামিন এই টাইমটাকে লুকায় দিয়েছি, তার সম্মান, তার মর্যাদা, তার ইজ্জত সম্মানটাকে বাড়ানোর জন্য। দুনিয়ার মানুষেরা রে, ঠিক তেমনি ভাবে আমি মহান আল্লাহ, আমি রব্বুল আলামিনের পর্দার বিধান নাজিল করে দিয়েছি। ও দুনিয়ার নারীরা, আমি মহান আল্লাহ পর্দার বিধান নাজিল করে দিয়েছি। এই পর্দার ভিতরে আবৃত লুকাইল থাকলে তোমার সম্মান, তোমার মর্যাদা আমি মহান আল্লাহ বাড়াইয়া দেব।
ভাইরা আমার, শুধু তা না, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হ দুনিয়ার মানুষেরা, এমন এক দল থাকবে প্রতি জামানার ভিতরে, যে দলকে আল্লাহর নবী যে বলেন মুস্তাজাবু দাওয়াত, ওরা হাত তুলে দোয়া করলে ডাইরেক্ট দোয়া কবুল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাত তুলে দোয়া করলেই দোয়া কবুল হবে।
এমন এক শ্রেণীর লোকেরা মহান আল্লাহ প্রতি জামানায় রাখছেন। যেরকম কথা ঠিক না বেঠিক? যে দোয়া করবে এই দোয়া কবুল। কিন্তু কে এমন খাঁটি আল্লাহর ওলি কে চিনেননি কেউ? পরিচয় আসেনি? আর জোরে কন, চিন্তা করিয়া দেখেন, শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি সিলেটের সবচেয়ে বিখ্যাত বড় বুজুর্গ আল্লাহর ওলি, যারা জমিনে শায়িত আছেন, জমিনে দাফনকৃত অবস্থায় থাকার পরেও তাদের মাজারে গিয়া দেখেন বরকত নেওয়ার লেগে কি অবস্থা করে। যেরকম কথা ঠিক না বেঠিক?
আর যদি সকলে জানতে পারে যে না, ভাটিপাড়ার মসজিদের ইমাম সাহেব হুজুর দোয়া করলেই দোয়া কবুল হয়,
ওরা মরিয়াও জান বাঁচাইতে পারে না, আর হুজুর জিন্দা থেকে জান বাঁচাইতে পারবো? একটু জোরে কন। বরকত নেওয়ার লেগা সকলে যখন দুনিয়ার সমস্ত মানুষ জানে আর কারো দোয়া কবুল হয় না, একমাত্র এই মসজিদের ইমাম সাহেব হুজুরের দোয়া কবুল হয়।
দোয়া নেওয়ার জন্য যখন আর কোনো সময় সুযোগ থাকবে না, লোক বেশি, মানুষ একজন,
এখন কাকে কত দোয়া দিবে, বরকত নেওয়ার জন্য সকলে যখন আর সিরিয়াল পাবে না, তখন বরকত নেওয়ার জন্য দেখবেন এখন তার ফাগলির দরিয়া টান দিলাইব। সেরকম কথা ঠিক না ঠিক?
এখন তার জুতা মোজা কাপড় সবগুলা ছুঁড়ে নিয়ে যাবে বরকত নেওয়ার জন্য। যখন কথা ঠিক না বেঠিক?
কেন সিরিয়াল নেই? যেরকম কথা ঠিক না ভাইরা আমার? ঠিক আছে। 3 নম্বর কথা হইল, নারীরা ভাইরা আমার, 3 নম্বর কথা হইল, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন হাদিস শরীফে উল্লেখ করেছেন, এমন একটা রজনী আসবে যেই রজনীকে লাইলাতুল কদর বলা হয়। এটা নির্দিষ্ট না অনির্দিষ্ট? আর একটু জোরে কোন।
এটা অনির্দিষ্ট। পর্দার ভিতরে লুকাইল কোন রজনী লাইলাতুল কদর হবে কেউ বলতে পারে না। যে কোন রমজান মাসের শেষ দশকের রজনী, বেজুড় রজনীতে লাইলাতুল কদর হতে পারে। মুসলিম শরীফে আল্লাহ রসুল বলেন,
সারা বৎসরের ভিতরে যে কোনো একদিন বেজুড় রজনীতে লাইলাতুল কদর হতে পারে। তাহলে এটা নির্দিষ্ট না অনির্দিষ্ট? অনির্দিষ্ট করে আল্লাহ লুকায় রেখেছেন। কেন? ও যদি নির্দিষ্ট হয়ে যায়, শুধুমাত্র 27 রজনী লাইলাতুল কদর,
সারা জীবন আল্লাহর বান্দারা গুনাহ করবে, আর 27 রজনীতে আর মসজিদে জায়গা হইতো না।
যেরকম কথা ঠিক না বেঠিক?
এজন্য আমি আল্লাহ এই রাতটাকে লুকায় রেখেছি অনির্দিষ্ট করে। তাহলে বোঝা গেল লুকায় থাকলে সম্মান বাড়ে না কমে? আর একটু জোরে কোন।
মহিলারা, আমি আল্লাহ নোটিশ জারি করে দিলাম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। আমি আল্লাহর পক্ষ থেকে নোটিশ জারি করে দিলাম, খবরদার তোমরা ঘরের ভিতরে থাকবে, বাড়ির বারান্দার ভিতরে আবৃত লুকাইল থাকবে, তোমাদের কর্মস্থল তোমাদের বাসস্থান হলো তোমাদের বাড়ি, এখান থেকে বেপর্দা হইয়া কোনোদিন বাহির হয় না। ও নারী, সব জিনিসের দাম যদি লুকায় থাকলে বাড়ে, তোমাদের দাম, সম্মান, ইজ্জত, মর্যাদা বাড়বে না কমবে? সুলাইল খোলা বাজারে বিক্রি হয়েছে কোনোদিন দেখছেন? একটু জোরে কন। আমরা মোল্লা গোষ্ঠী লিল্লা খাই ঠিকই, মাগনা দিলে নে মনি সুলাইল খোলা নিতাম না। কেন? অনেক দুষ্ট লোকের খারাপ দৃষ্টি পড়ে, তার ভিতরে একটা জীবাণু চলে গেছে, ভাইরাস চলে গেছে। যদি হন কথা ঠিক না বে ঠিক? এখন এটা খাইলি পেটের গ্যাস্ট্রিক বাড়বে ছাড়া কমবে না। যদি হন কথা ঠিক না বে ঠিক? ভাইরা আমার, সুলাইল কলার দাম নাই, আর যেটা আল্লাহ দেওয়া কুদরতি খাবার, কুদরতি প্যাকেটের ভিতরে যে কলাটা থাকবে, এক কুড়ি কলার দাম রমজান মাসে 200 থেকে 300 টাকাও যাইতে পারে। যদি হন কথা ঠিক না বে ঠিক? যদি এই কলাটা আল্লাহর দেওয়া কুদরতি খাবার, আল্লাহর দেওয়া কুদরতি খামাসের ভিতরে, এই খাবারের ভিতরে, পর্দার ভিতরে থাকার কারণে সাধারণ দুনিয়ার একটা কলার ডিমান্ড বাড়তে পারে। আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সারা জীবের ভিতরে নারী জাতি আল্লাহর দেওয়া বিধান, পর্দার বিধান মানলে মনে হয় তাদের সম্মান বাড়তো না। আর একটু জোরে কোন, বাড়বে। আলোচনার টাইম নেই।